আসসালামু আলাইকুম দর্শক Анна মনজিরালা চাই তাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আপনার দর্শকদের আবারও শুভেচ্ছা আমি বহু আগেই বলেছি যে শেখ হাসিনা যেদিন সবে তো অডিও শেখ হাসিনা যেদিন ভিডিওতে আসবেন সেদিন বাংলাদেশে বিপ্লব হয়ে যাবে তাকে পোস্ট হবে না তাকে দেশ শাসন করতে হবে শুধু ভিডিওতে আসবেন আজকে আমরা এক ঝলক দেখলাম তার এক ঝলক এখন দেখবেন সেটা কয়েক সেকেন্ড তিনি পঞ্চাশ তিরিশ সেকেন্ডও না এইটুক শোনার পরেই বাংলাদেশের বিমানে মানে যত বিমান বন্দর আছে সবগুলোই পৃথিবীর বড় বড় যোদ্ধা বড় বড় বীর পালিয়ে গেছে এবং এসে আবার জিতেছে হুমায়ুন সম্রাট হুমায়ুন পালিয়েছে আবার এসেছে তারা বছর পর বছর যুগের দেশ শাসন করছে এটা সমস্যা না আর এই যে যেটা আমি বারবারই বলি যে সবে তো তিরিশ সেকেন্ডের একটা ঝলক দেখিয়েছে লাইভে নিয়মিত আসবেন আমি বললাম তো যেটা আগেও বলেছি এখনো বলি আমি স্পষ্ট বলে দিয়েছি শুধুমাত্র ভিডিওতে আসলেই বাংলাদেশে ভূমিকম্প হবে বন্যা হবে হয়ে যাবে ছয় লাভ আর তিনি যখন আসবেন দেখবেন যে মানুষ কাহাকে বলে আপনার চ্যানেলও বলেছি আমার চ্যানেলও বলেছি অন্য চ্যানেল বলেছি বাংলাদেশের ইতিহাস না ইতিহাসে সবচেয়ে বড় এইবার ঠিক আছে আমি বলেছি তো এয়ারপোর্টে জায়গা হবে না প্রশ্নই আসে না রোডেও আসতে পারবে না ত্রিপুরাতে আসুক আসবে না বলতে আসুক এক মাস লাগবে ঢাকায় বসতে জনগণ এইভাবে আটকে রাখবে মানে ভালোবে রাখবে আর যদি বিমানে আসেন এয়ারপোর্ট থেকে সোজা টঙ্গি ময়দানে গণসংবর্ধনা হবে দল মত না গণসংবর্ধনা যাকে বলে জনগণ তাকে সংবর্ধনা দেবে কোনো তরুণ হবে না তরুণ কোন তরুণ কেউ বানাবে না দেখবেন কিরকম জামায়াত এটা তো একটা বেলকি এক তিরিশ সেকেন্ড কথা দিয়ে ইউন সরকার কে উঠেছে ইউনোস সরকার বিমানবন্দর বন্ধ করে দিয়েছে মানে কত ভাবে সতর্কতা জারি করছে কারণটা কি তারা এক বছর যা করছে শেখ হাসিনা সতেরো বছর করতে পারেনি ঠিকই বলছেন কারণ শেখ হাসিনা কোনদিন বিমানবন্দরে সতর্কতা জারি করে নাই তো আছে আর কোনদিনই একুশ পয়েন্ট দুই নামে আসে নাই বাংলাদেশের ইতিহাসে এখন সর্বোচ্চ প্রবাস করে বাংলাদেশে এই বলতেছে যে জন উপদেষ্টা নাকি শেখ হাসিনার সাথে যোগ দিয়েছে তারপরে সেব জিট চাচ্ছে কেউ বলতেছে সেট নিবে না বাংলাদেশেই থাকবে কেউ বলতেছে যে মৃত্যুই তার শেষছে শেষ এক্সিট কিন্তু মৃত্যুতেও তাদের এক্সিট হবে না কারণ তারা শিখিয়ে দিয়েছে কিভাবে কবর ভাঙতে হয় কিভাবে কবর আগুন দিতে হয় কিভাবে কবর থেকে লাশ তুলে পুরাতে হয় এগুলো তারা শিখিয়েছে সুতরাং তারা সেফ এক্সিট পাবে না এদের এরা তো মনে করছে এই যে কেস কি বান্দির ফোলা সুলতান খারা নিজেদের কত কিছু যে মনে করে এরা একবার সংবিধান ছুঁড়ে ফেলে একবার বঙ্গবন্ধুকে ফেলে দেয় আর একবার বাংলাদেশ স্বাধীনতাকে ফেলে দেয় কি চায় না তারা কি চায় নাই তারা আর কি করে নাই তারা এমন কোনো কাজ দেখেন টিভি চ্যানেল তারা নিচ্ছে যাদের ইউটিউব চ্যানেল খোলার যোগ্যতা নাই ইউটিউব চ্যানেল চালাইতে পারবে না সেই টাকা নাই মানে একজন এডিটর একজন এডিটরও যদি রাখে তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে মিনিমাম

ওই চ্যানেল সে কিভাবে চালাবে যারা টিউশনি করে ভাত খায় আবার আবার একজন সাংবাদিক বসে যারা নিজের সংসার চালাইতে পারে না আর সংসার চালানো তো বহুত দূরের কথা ওরা তো নিজেদের প্যাট চালাইতে পারে না বিএনপির এটা আমার কথা না বিএনপির যে খালেদা জিয়ার যে চেয়ারপার্সনের যে উপদেষ্টা হাইবুর রহমান হাইফাই লাইভ এসে আমার সামনে বলেছেন আমার সাথে বলেছেন যে এরা তো এরা চলতো মেসে থাকতো মেসে চলতো বাসে সেই চলতো মেসে থাকতো মেসে চলতো বাসে সেই লোকেরা এখন দেখেন

এরা নিয়োগ বাতিল করছে আও সর্বশেষ একটা খবর আপনি বলতে জানেন না কারণ নাকি জানেন এক জামাতি হুজুর কিন্তু বলছে যদি আপনি যদি আপনি হাত পাখা মার্কা হাত দাঁড়িয়ে বাল্লা ভোট না দেন তাহলে কিন্তু কাফের এতদিন কিন্তু কাফের বলছে মুহূর্ত আপনার আমাদের বলছে আওয়ামী লীগকেও বলছে কমিউনিটিতে বলছে কমিউনিস্ট করে করেন তার মানে বলছেন তো মানে তার মানে ওদেরও ভোট দেওয়া যাবে না তার মানে বেগুন থালা বাটি কম্বল তারপরে কি বেগুন মার্কা মুলা মার্কা তারপরে কি মার্কা আরে কি আর আর কি কি মার্কা কিন্তু মনে থাকে না আমার তবে একটা জিনিস কি শেখ হাসিনা যাওয়াতে পাঁচই আগস্টের ক্ষমতা পতনের পর আমরা কিন্তু অনেক অনেক স্বাধীনতা বিরোধী কোর্টাই স্বাধীনতা ক্লিন শেপ স্বাধীনতা বিরোধী পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের আমলে মন্দিরে যাওয়া হারাম আর আওয়ামী লীগ না তাহলে মন্দিরে যাওয়া আরাম এটাও আমরা জেনে নিলাম বিএনপির কিন্তু আরেক নেতা বলছে আগামীতে সে শেখ হাসিনা পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছে একটা মন্দির বানায় বিএনপির নেতা বলছে মন্দির বানাই দিবে আমার মনে হয় জামাতের পরে বলবে মূর্তিও বানাই দিবে এরা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনা এগুলোকে ধ্বংস করার যে পায় তারা তারা চালিয়েছিল তাদের দেখলো যে এত কিছু করার পর কোনো কাজই হইল না চোদ্দ মাসে তারা চোদ্দ লক্ষ বার চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধের চেতনা থেকে ফেরানোর দেখছে যে না ওই যে সবে ধর নীলমণি ওই যে তাদের যেগুলো এগুলো আছে কুমিরের বাচ্চা একটা সাত দেখায় তাদের বাইরে কোনো লোক আনতে পারে নাই একটা লোক আমি আপনাকে বলি জরিপ করে বলতেছি একটা লোককেও তারা মুক্তিযুদ্ধ বিরোধী বানাইতে পারে বরং উল্টা হয়েছে বরং যারা আমলীগের খুব ছিল ছাত্রলীগের খুব তো ছিল তারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত আপনি বিশ্বাস করেন আমাদের জামালপুরে শেরপুরে আমি একটা ভিডিও কয়েকদিন আগে দেখেছি চায়ের দোকানে একটা চা আমি দিছি ওইখানে অনেকেই বলেছে যে এটা দেওয়াটা ঠিক হয় নাই তার নিরাপদ আরে ভাই ঝুঁকি তো নিতেই হবে ঝুঁকি তো কাউকে না কাউকে নিতে হবে সে আমাকে পাঠিয়েছে আমাকে একজন সাংবাদিক পাঠিয়েছিল আমি সেটা ওইখানে অচপার আগে আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার মানুষ সোনার মানুষ আছে আপনি সোনার সোনার বলার মানুষ মানুষ কিন্তু কিন্তু থাকে না এখন আমি বই গাড়ি নিয়ে মাসের পর মাস না বছরের পর বছর পরিচিত আপনারা জানেন আমি তোটুকু সফল দিতে পারিনি নি একশো গুণ বেশি কাজ করতে পারছে এটা বুঝতেই পারিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বই পড়ানোর কথা বলাতে মুক্তিযুদ্ধের পক্ষে বেশি মানুষ টানা গেছে গ্রামের মানুষ যারা কম এটা বিশেষ করে আওয়ামী লীগ যাওয়ার পরে তারপর ল্যাংটা চলে মা জামাত হেফাজত বা বিএনপি সহ এত চেষ্টা করলো হয়েছে কি না মানে পাকি বাদির ছেলে হাদি তার কি জুলাই মঞ্চ ইনকালাব মঞ্চ ফিনকালাব মঞ্চ যা আছে এত চেষ্টা করার পরও তো ওরাই আছে আর কেউ নাই ওরাই কিন্তু ঘুরে ঘুরে ওরাই এই যে শেখ হাসিনা 30 সেকেন্ডের বক্তব্যে যদি বাংলাদেশের সকল সতর্কতা জারি করে তাহলে 30 মিনিট করে যে তিনি ভাষণ দিবে সেই দিন কি হবে বাংলাদেশে আমি এই চিন্তা করতেছি আমি এই চিন্তা করতেছি তবে শেখ হাসিনা যেদিন ভাষণ দেওয়া শুরু করবেন আমাদের কষ্ট কমে যাবে আমাদের না দিলে চলবে আর বাংলাদেশে একেবারে ভূমিকম্প শুরু হয়ে যাবে নিশ্চিত থাকেন ঠেকা রাখতে পারবে না বাংলাদেশে যে জন আবারও বলি আমি রিপিট করতেছি বাংলাদেশে যে জনস্রোত সৃষ্টি হবে শেখ হাসিনার আগমন উপলক্ষে এবং তার সংবর্ধনায় পৃথিবীতে ইতিহাস হয়ে যাবে যারা এই যে চিঙ্কু বামেরা বলে না দেখবেন আমার পোস্টের চিঙ্কু বামের তোমার পুবু পালা গেছে আরে বেটা আমার পুবু কেন আমার পুকু হইতে যাবো কেন একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার পুকু হইতে যাবে কেন আর পুকু তো তোমরাই রাখো এই পামের তুই লাইন আগে আছে না দেখবেন আওয়ামী লীগ আসলে কিন্তু গিয়ে শেখ হাসিনা সেন্ট্রাল নিশ্চিত থাকেন নিশ্চিত থাকেন সেদিন আপনি শেখ আমি শেখ করে থাকবো না আপনি যাইতে পারবেন না এই চিঙ্কু আমার মৌলবীরা শেখ না স্যান্ডেল চাট পা তো চাটার সময় পাবো না কারণ তার পা সাড়ার বহু লোক থাকবে তখন এই শেখ হাসিনার যে স্যান্ডেল থাকবো না বাথরুমের যে স্যান্ডেল ছেড়ে চাটবে এই মৌলবী আর চিঙ্কুামার আপনি নিশ্চিত থাকেন ওই দিন আমরা গেলে ফরিদ তুই এনে কেন এই আসাদ তুমি এনে কেন এগুলো বলবো আপনাদের এই চিঙ্কুবামের মৌলবীরা কিন্তু তখন দেখবেন শেখ হাসিনার জুতা টানো শেখ হাসিনার স্যান্ডেল পা টানার সময় পাবে না কারণ শেখ হাসিনা এইবার আমি যতদূর জানি শোনেন একটা মানুষ কতবার পর খাইতে পারে কেউ কেউ আমাকে বলেছে যে না আওয়া আসলে পরিবর্তন হবে না ভাই এই যে ঠেলা যে আওয়ামীগরা খাইছে এরপরে যদি সোজা না হয় কবে সোজা হবে কবে আর সোজা সুযোগ নাই মানে সোজা হয় আওয়ামী লীগ তো মানে ফেলেছে আওয়ামী লীগের আপনি যত যাই বলেন এরা যেমন মৌলবাদ কাজ দিয়েছে নির্যাতনও কিন্তু তারাই বেশি হচ্ছে আপনি দেখেন নির্যাতনের ধারাই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত হাসিনা যদি এরা পাইতো প্ল্যান তো ছিল বহুত কিছু আমরা জানি অনেক কিছু জানলেও বলতে পারি না অনেক টেকনিক্যাল অনেক কারণ আছে নিরাপত্তার কারণ আছে আইনগত সমস্যা আছে আরো বিভিন্ন সমস্যা আছে অনেক কিছু বলা যায় অনেক তথ্য তো আমরা পাই এদের যে কি মানে পাশবিক চিন্তা চেতনা ছিল আপনি কল্পনা করতে পারবেন না কিন্তু সবচেয়ে আমাদের দুর্ভাগ্য কি জানেন একটা দেশের শিক্ষা ধ্বংস হয়ে যাওয়ার পরে যখন সামরিক বাহিনী মৌলবাদীকরণ হয়ে যায় ওই দেশটা আপনি আর টিকে রাখতে পারবেন না ওই দেশটাকে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাবে এখন আমাদের বাংলাদেশে যা চলতেছে মৌলবাদের যে চর্চা চলতেছে সৈয়দ আশাফ সাহেব বলেছিলেন যে মৌলবাদ হচ্ছে আওয়ামী লীগের আসল শত্রু আসলে মৌলবাদ শুধু আওয়ামী লীগের না বিএনপিরও শত্রু এই যে দেখেন এখন ফতোয়া দিছে ধানের শিশু ভোট দিলেও সে কাপের হয়ে যাবে ধানের শিশু ভোট দিলে কাপের হয়ে ফতোয়া দিয়েছে কিন্তু আমি দেখেন মানে বিএনপি কত অসহায় আর বিএনপি কত বোকা একটা দলের এত বড় দল সর মনারিপি তাদের শেষরা সাদাবাজ বলে তারা এটা প্রতিবাদ করতে পারে একটা লোক প্রতিবাদ করতে সাহস করে বুঝতে পারলাম না এরা আওয়ামী লীগের বিরুদ্ধে এত লম্বা লম্বা কথা বলে ছাত্রলীগের বিরুদ্ধে এত বড় বড় কথা বলে শেখ হাসিনা সম্পর্কে কি ভাষায় না ব্যবহার করে বঙ্গবন্ধু নিয়ে কি ভাষা না ব্যবহার করে সর মনে পীরের মতো পান খরে দেয় ভয় পাই কেন আমি বুঝতে পারলাম না আমি বুঝতে পারি না কারণটা কি এই ব্যাপারে আপনি একটু বলেন তো দেখি যে এরা বঙ্গবন্ধুকে যাতা বলে শেখ হাসিনাকে যাতা বলে আওয়ামী লীগের সত্যি উদ্ধার করে সর মনে পীরদের শেষরা সাতাবাজ বললো কু শব্দ ঠিকানা করলো না আপনার কি মনে হয় অনেকের ঘুম হারাম অনেকের ঘুম হারাম হয়ে গেছে তিন সেকেন্ডের বক্তব্যে অনেকের ঘুম হারাম তবে সবচেয়ে একটা গোপন কথা বলি প্রকাশ্য দেই পুলিশেরা খুব খুশি হয়েছে যদিও পুলিশেরাই জানি ছাত্রলীগ আওয়ামী লীগকে পেটা কিন্তু পুলিশেরা কিন্তু মানে পুলিশেরা শেখ হাসিনার ওয়েলকাম জানানোর জন্য বসে আছে মানে পুলিশেরা এবার দেখবেন ওরা পোশাক পরে চলে যাবে যদিও এটা প্রোটোকল মধ্যে পড়ে না কারণ যখন কেউ চাকরি করে সেটা সরকারি তাকে জনসাধারণের সাথে এইভাবে আসা ঠিক না কিন্তু এবার দেখবেন আপনি পুলিশ চলে যাবে সংবর্ধনা দিতে একেবারে কাপড় চৌদ্ধার করা হয় ডিউটি মিউটি ফেলে চলে যাবে আপনি দেখেন আজকাল তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না সেটা পড়ার কোনো উপায় নেই নিউজ তো ছাপা হয় না গার্বেজ ছাপা হয় প্রায়ই তো ফেসবুকটা স্ক্রল করি ফেসবুকে অনেক খবর পাই ফেসবুক না থাকলে আবার অনেক কিছুই জানতাম না যেমন জানতাম না যে শেখ হাসিনার মিলিটারি সেক্রেটারি মেজর জেনারেল ইকবাল আসলে এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ ছিল এটা আমরা কিভাবে জানলাম ফেসবুক থেকে আমরা জানলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিলিটারি সেক্রেটারি তাকে যখন খুব রিসেন্টলি সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো রাষ্ট্রদূত হিসেবে পদায়ন করার জন্য তখন আমার ফেসবুকের বুদ্ধিজীবী এবং বিপ্লবীরা বললেন এই যে দেখেন প্রাইজ পোস্টিং পেয়েছে যদি আওয়ামী লীগের ভেতরের থেকে ষড়যন্ত্র না করবে তাহলে তো তার এই পাওয়ার কথা না কিন্তু এখন আমরা গতকাল দেখলাম এইকবালের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে আইসিটি থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে তাহলে এখন আমরা কি বলবো যদি স্টেটের ষড়যন্ত্রকারী হয় তাহলে কেন তাকে এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করতে হচ্ছে আমরা না একটু সময় নেই না যখন তখন যাকে ইচ্ছে ট্যাগ দিয়ে দিই এবং এই ট্যাগ দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে মানে কে কাকে কত আগে ট্যাগ দিতে পারে এবং ট্যাগ দিয়ে আমরা মনে করি যে আমরা একটা বিশাল ইনভেস্টিগেশনের কাজ করে ফেলেছি এবং খুব উপকার করেছে কিন্তু আমরা যে এই ট্যাগটা দিই এটা কিসের বেসিসে দেই কোন তথ্যের উপরে ভিত্তি করে দেই বা আদৌ কিছু নাকি এগুলো আমাদের মস্তিষ্ক প্রসিত বাস্তবে এরকম কিছু ঘটনা আছে কিনা সেটা আমরা দেখি না সম্প্রতি গত ছয় অক্টোবর সাবের হোসেন চৌধুরীর সাথে তিন দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন সুইডেন ডেনমার্ক আর নরওয়ে ঢাকাস্ত তিন রাষ্ট্রদূত দেখা করেছেন সাের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় তারা মোটামুটি এটাকে গোপন বৈঠক বলা যায় কারণ তারা তিনজন একই গাড়িতে গেছেন সেই গাড়িতে কোনো প্রোটোকল ছিল না কোনো ফ্ল্যাট ছিল না তো সেই থেকে এটি আসলে গোপন থাকেনি এটা জানাজানি হয়ে গেছে কিন্তু তারা কেন গিয়েছিলেন ফেসবুক পরে জানলাম যে তারা গিয়েছিলেন একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রস্তাব নিয়ে সাবের হোসেন চৌধুরীকে বলেছিলেন রিফাইন্ড আওয়ামী লীগ হবে সেটা নিশ্চয়ই প্রধান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন কিন্তু সাবের হোসেন চৌধুরী না বলে এটা একটু খুঁজতে যাবেন যে সাবের হোসেন চৌধুরী কিন্তু ওই বৈঠকের পর থেকে তার মোবাইল গুলো বন্ধ তো আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারছেন না তাহলে কি ঘটনা ঘটলো আচ্ছা আমি খুঁজে পাই না যে গোপনে তিন রাষ্ট্রদূত গেছেন এটার একটা কারণ হলো যে আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ এখানে একটু টেকনিক্যাল প্রবলেম আছে তাই হয়তো তারা গোপনে গেছে কিন্তু আওয়ামী লীগ করবে রিফাইন্ড আওয়াম লীগ করলে সাভের হোসেন চৌধুরীকে প্রস্তাব দিলে তিনি রাজি হবেন এই ধারণাগুলো পশ্চিমা বিশ্বকে কে দিল আদৌ কি তারা রিফাইন্ড আওয়াম লীগের প্রস্তাবনা নিয়ে গেছে আদৌ কি তারা রিফাইন্ড আউম লীগ নিয়ে আলোচনা করেছে আমি কূটনৈতিক সূত্রে খবর পেয়েছি বেসিক্যালি তারা আউম লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করতে গিয়েছে তারা রিফাইন্ড আওয়াম লীগ গৌরবার কোন উদ্দেশ্য নিয়ে যায়নি তারা কারেন্ট আওয়াম লীগ যেটার প্রেসিডেন্ট জননেত্রী শেখ হাসিনা সেই শেখ হাসিনার নেতৃত্বাধীন আউম লীগের একজন নেতার সাথে দেখা করতে গেছেন আচ্ছা এই মুহূর্তে যদি আওয়ামী লীগের কারোর সাথে বাংলাদেশে কথা বলতে যায় বিদেশি প্রতিনিধিরা এটা গোপনে হোক প্রকাশে হোক কার সাথে কথা বলবে অধিকাংশ নেতা হয় জেলে নইলে আত্মগোপনে আর সামান্য কয়েকজন দেশের বাইরে তো ন্যাচারালি সাবের হোসেন চৌধুরী ইজ ওয়ান অফ দ্য অপশান যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাইলে সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলা যায় এবং তিনি যে কথা বলেন এই যে বিদেশি প্রতিনিধিদের সাথে শুধুমাত্র যে এই তিনজন রাষ্ট্রদূতের সাথে তিনি কথা বলেছেন সেটা না। এর আগেও বিভিন্ন অন্য দেশের রাষ্ট্রদূত বা এখন বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে তাদের সাথে সাভর হোসেন চৌধুরীর মিটিং হয় সবাই কি সাবের হোসেন চৌধুরীর কাছে রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে যায় নাকি আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ে অবস্থান কি সেটা জানার জন্য যায় এই যে সাবের হোসেন চৌধুরী কথা বলেন দলের হাইকমান্ডের অনুমতি আছে কিনা না এটা কি আপনারা জানেন যারা তাকে ট্যাগ দিয়ে দেন রিফাইন ডাউন লীগের নেতা হিসেবে অনেকে তাকে আবার একটু হুমকি ধামকিও দেন পারবে না রিফাইন ডাউন লীগ করা যাবে না আমি যতদূর জানি তিনি দলের অনুমতি নিয়েই দলের শীর্ষ নেতৃত্বের অনুমতি নিয়েই এই মিটিংগুলো করেন এই যে তিন রাষ্ট্রদূত তার বাসায় গেলেন তার সাথে কিনে আলাপ তার সাথে আলাপ হচ্ছে বেসিক্যালি বাংলাদেশে যে নির্বাচনটার কথা বলা হচ্ছে সেই নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা কি অংশগ্রহণ করবার জন্য প্রস্তুত যদি শেখ হাসিনা কোনো কারণে নির্বাচনে অযোগ্য ঘোষিত হয় আপনারা দেখেছেন যে আইসিটিতে একটা উদ্যোগ নেওয়া হয়েছে আইসিটি অলরেডি একটা নতুন যে সেকশন অ্যাড করেছে তাতে শেখ হাসিনা অলরেডি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তো এই অবস্থায় এই দলটার নির্বাচনে কে লিড করবে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে আওয়ামী লীগ শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে আওয়ামী লিডারশিপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে তো সেটি শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে তো মূলত এই যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যে পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন আওয়াজ উঠছে একটা প্রেসার তৈরি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই অবস্থায় ইনক্লুসিভ ইলেকশন যদি আওয়ামী লীগকে ইনক্লুড করতে হয় তাহলে সেটা কতখানি বাস্তব আওয়াম লীগ কি ভাবছে এগুলো তো জানা দরকার এবং এই জানার জন্যই তারা সাবের হোসেন চৌধুরীর সাথে মিটিং করেছে সাবের হোসেন চৌধুরী কি জবাব দিয়েছে এই পুরো মিটিং এ কোথাও রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে কোনো আলোচনা হয়নি সাবের হোসেন চৌধুরী যেটা যে জবাবগুলো দিয়েছেন সেটা আসলে আওয়ামী লীগেরই কথা আওয়ামী লীগের পক্ষ থেকে সে কথা বলা হয় স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইনুসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না একটা অবৈধ সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ যাবে না এক নম্বর দুই নম্বর হইল যে শেখ হাসিনাকে বাদ দিয়ে এই মুহূর্তে নির্বাচনে যাবার কোনো কথা আওয়ামী লীগ ভাবছে না এগুলো তো আওয়ামী লীগের কথা এগুলোই যদি সাবের হোসেন চৌধুরী জানিয়ে দেয় তো এখানে রিফাইন আওয়ামী লীগ কখন আলোচনা এই তিনজন সাবের হোসেন চৌধুরীর সাথে আলোচনার পাশাপাশি আদিলুর রহমান শুভ যে অধিকার নামক এনজিওর প্রধান বর্তমানে উপদেষ্টা এই আদিলুর রহমান সহ আরো উপদেষ্টার সাথে মিটিং করেছে তাদের সাথে এই নির্বাচন ইনক্লুসিভ হবে কিনা তারা কি চায় একটা সুষ্ঠু নির্বাচন করতে হলে কি প্রয়োজন এই সব নিয়ে তাদের সাথে আলোচনা করা এর বাইরে এনসিপির সাথেও এনসিপি নাহিদ আক্তার এবং তাসনিম জাহার সাথে তারা মিটিং করেছে এছাড়া ইনকলাব মঞ্চের হাদি এবং আরেকজন আমার নামটা মনে নেই তাদের সাথেও আলাপ করেছে তো তারা তাদের কথা জানিয়েছে এর মধ্যে ইনকলাব মঞ্চের হাদি জানিয়েছে ফ্যাসিস্টের বিচার তারা চায় বিচার ছাড়া তারা নির্বাচনে যাবে না এসব যে যার মতো কথা বলেছে সো এই যে তিন রাষ্ট্রদূত বিভিন্ন দলের সাথে মিটিং করে তাদের মনোভাব জানলেন এটা আসলে এই পশ্চিমা দূতাবাসগুলো রাষ্ট্রদূতদের পক্ষ থেকেই তিন রাষ্ট্রদূত মুভ করেছেন এই যে এটা তিন দূতাবাসের বিচ্ছিন্ন কোন উদ্যোগ না তো আমরা যখন কথা বলি আমরা ফেসবুকে কথা বলতে পারি এখন ফেসবুক আমাদের আনএডিটেড একটা মিডিয়া নো বাট প্লিজ এই সময় আমাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং সবাইকে শত্রু বানাবেন না সবার গায়ে অযাচিত ট্যাগ লাগাবেন না সাভের হোসেন চৌধুরী যতদিন আওয়াম লীগ নেতা আছেন তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলছেন নিশ্চয়ই তিনি শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ করেন বা কোনো নির্দেশনা তার প্রতি থাকে যদি হোসেন চৌধুরী আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হয় আওয়ামী লীগ তার ব্যাপারে যদি আমাদের কিছু বলে আমরা মেনে নেব কিন্তু জোর করে একটা লোক যিনি আওয়ামী লীগের নেতা তাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় ইচ্ছা মতো ট্যাগ দিবেন ইচ্ছা মতো মিডিয়া ট্রায়াল করবেন দ্যাটস নট ফেয়ার এবং এটা আমার মনে হয় না যে আওয়ামী লীগের চলমান যে সংগ্রাম সেই সংগ্রামের জন্য আদৌ ভালো কিছু প্রিয় বন্ধুরা আজ আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনুস বিদায় হতে যাচ্ছে বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি কিন্তু যা দেখছি পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বিচার করতে কাল হচ্ছে বেসামরিক ইউনুসের আপনারা জানেন গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর তেইশ জন কর্মকর্তা যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে থ্রি স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার তেইশ জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়েছে দেখবে চেয়ে থাকবে শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বেচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরও বাড়ছে যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো এখানে অবধ করা কাণ্ড যে পাঁচজন বিজিএফআই এর সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওলিক সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল লেফটেন্যান্ট কর্নেল যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া সরকারের পতন না ইউনু সরকার ক্ষমতায় আসতো না সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজস সামান পাঁচজন লেফটেন্ট জেনারেল পঞ্চাশ জন মেজর জেনারেল মোট ছাপ্পান্ন জন জেনারেল আছেন তাদের হাতে ঘা লাগবে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে সূত্রের খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে ছাপ্পান্ন জন জেনারেল যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে হয় সেনা শাসন সেনাবাহিনীর নিজে ক্ষমতা নেবে আর না হয়তো ওয়ান ইলেভেন আমরা একটা আন্দোলন একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনুস আপনাকে আর রাখা যাচ্ছে না ইতিমধ্যে ডক্টর ইউনুস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে ইউনুস পরিশোধ বিতর্কিত হয়ে গেছে সেনাবাহিনী একটা সিগনাল দেবে যে আপনি চলে যেতে হবে আপনাকে আর রাখা যাচ্ছে না অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব কিন্তু ডক্টর ইউনুস যে কাজটি করলো ডক্টর ইউনুসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সাজানো গোছানো আইসিটি সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করল যাকে দিয়ে ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো গত চোদ্দ পনেরো মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই আজকে তো জেনারেলদের কথা বলছি একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট তারও ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফ এর ডিজি ছিলেন তাকেও রিমান্ডে নিতে হবে তাকেও অ্যারেস্ট করতে হবে তাকেও গ্রেপ্তার করতে হবে আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন আমরা তো এমনটা দেখিনি অতীতে নতুন বাংলাদেশে নতুন সবকিছু সময় ঘনিয়ে এসছে আন্দোলন সংগ্রাম রক্তপাত কিচ্ছু হয়তো হবে না তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে বিশেষ করে ছাপ্পান্ন জন জেনারেল যেখানে একমত হয়েছেন এবং আইসিটির জেনারেলদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির ব্যাপারে তারা নাখোষ এখন সিদ্ধান্ত তাদের নিশ্চয়ই